বাংলাদেশের ব্যাংকগুলোতে বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট হয়ে থাকে, তবে কমন কিছু ব্যাংক অ্যাকাউন্ট হলো সেভিংস অ্যাকাউন্ট, যেটাকে আমরা বলছি সঞ্চয় অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, যেটাকে আমরা বলছি চলতি account, fixed deposit account, D P S account. আজকে আমরা আলোচনা করব সেভিংস অ্যাকাউন্ট নিয়ে। সেভিংস বা সঞ্চয় অ্যাকাউন্ট করার জন্য কী কী ডকুমেন্টস লাগে? নাম্বার ওয়ান, আপনার এনআইডি কার্ডের ফটোকপি। আপনার এনআইডি কার্ডের ফটোকপি যদি না থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট অথবা জন্ম সনদের ফটোকপি। নাম্বার টু, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি। আপনার তিন থেকে চার বছর আগের ছবি দিলে হবে না, সাম্প্রতিক তুলেছেন এমন ছবি দিতে হবে। একটি সচল ফোন নাম্বার, ওই নাম্বারে আপনি অ্যাকাউন্টের আপডেট তথ্য পাবেন। যদি আপনি টাকা জমা বা উত্তোলন করেন তাহলে এস এম এস এর মাধ্যমে আপনাকে ওই নাম্বারে জানিয়ে দেওয়া হবে। নাম্বার ফোর, যদি আপনি নিয়মিত ট্যাক্স দিয়ে থাকেন তাহলে টিন সার্টিফিকেট দেবেন, তাহলে আপনার টাকার পরিমাণের উপর সরকার কর্তৃক ধার্যকৃত করে ছাড় পাবেন, এটি ম্যান্ডেটরি না। সেই সাথে প্রাথমিকভাবে আপনার অ্যাকাউন্টে পাঁচশো থেকে এক হাজার টাকা জমা করতে হবে। এবার আসি নমিনি ইনফরমেশন। আমরা হয়তো অনেকে জানি না নমিনি কি। নমিনি ওই ব্যক্তি যার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, তার অনুপস্থিতিতে অথবা সেই ব্যক্তি মারা গেলে নমিনি অ্যাকাউন্টের মালিক। তাহলে এবার জেনে আসি নমিনির কি কি ডকুমেন্টস লাগবে। সদ্য তোলা দুই কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, আর ভোটার আইডি কার্ডের ফটোকপি। তবে একটা কথা সবসময় স্মরণ রাখবেন, আপনি যে স্বাক্ষর দিয়ে অ্যাকাউন্ট খুলবেন ওই স্বাক্ষর মনে রাখতে হবে, কারণ চেক দিয়ে আপনি যখন টাকা উঠাতে যাবেন তখন ওই স্বাক্ষর দিয়েই আপনাকে টাকা উঠাতে হবে।